যখন কোনো একটা মেয়ে একা হাতে কোনো কিছু করে স্বাবলম্বী হতে চায়, তাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করুন।
সে
যতই ছোট কাজ হোক না কেন, সে যে একা একা চেষ্টা করে এইটুকুনি অবধি করতে পেরেছে, তার জন্য তার প্রশংসা করুন। যখন স্বপ্ন অনেক বড় হয় তখন তার জন্য কিন্তু অনেক অনেক চেষ্টা করতে হয়। দিনের শেষে আপনাকে কেউ আপনার স্ট্রাগলটা জিজ্ঞেস করতে আসবে না, আপনি কতটুকু সাফল্য পেলেন সেটা কিন্তু সবাই দেখতে আসবে। আজকে আমার কাজ ছিল দিনহাটা সাহেবগঞ্জে। বহুদিন পর অনেকটা দূরে মেকআপ করতে যাচ্ছি, তাও আবার একা একা। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমি লাইন বাসে করে যাচ্ছি কাজ করতে। দিনহাটা রুটটা আমার খুব বেশি চেনা নয়, আর সাহেবগঞ্জ তো একেবারেই চেনা নয়। প্রথমে ভেবেছিলাম একা কি যেতে পারবো, বাট রাস্তায় বেরিয়ে দেখলাম এত এত ভালো মানুষের সাথে যোগাযোগ হয়ে যায় বা ভগবান যোগাযোগ করিয়ে দেন, তখন পথের ক্লান্তি বা কষ্ট সেটা কিন্তু আর কষ্ট মনে হয় না। পথে যাওয়ার পথে ছট পূজা উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চোখে পড়লো, সবাই ডালি সাজিয়ে পুজো করতে যাচ্ছেন, আর এদিকে আমি যাচ্ছি মেকআপ করতে। আর আমার সঙ্গে যে এই মহিলাটিকে দেখছেন, ওনাকে হয়তো আমি এ জীবনে ভুলতে পারবো না। উনি আমাকে সাহেবগঞ্জ অবধি আমার সঙ্গে গিয়েছেন। বাসে উঠেই ওনার সাথে পরিচয়। আমি বলেছিলাম আমি সাহেবগঞ্জ চিনি না, তো উনিও ওই পথে যাচ্ছেন বলেই একদম শেষ অবধি আমার সঙ্গ দিয়েছেন। আর রাস্তায় চোখে পড়লো ওই এত সুন্দর একটা অনুষ্ঠান। ছট পূজা উপলক্ষে এই অনুষ্ঠানটি হচ্ছে। আসলে আমি এত বড় যে এরকম করে সবাই ডালি সাজিয়ে পুজো করতে যায়, এটা আমার প্রথম দর্শন। আমি এর আগে কখনো দেখিনি। আমার ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা, সেই জন্য ক্যামেরাবন্দি করে রেখেছি। গল্প করতে করতে আমি পৌঁছে গেলাম আমার ক্লায়েন্টের বাড়িতে। গিয়ে দেখি মোটামুটি রেডিই আছে, খেয়ে দিয়ে এসে বসে পড়লো মেকআপ করতে। মেকআপ টিউটোরিয়াল তো অবশ্যই সঙ্গে রাখছি এবং আলাদা করেও আমি একটা সুন্দর করে বানিয়ে দেবো। তো ওর যেটা প্রবলেম ছিল, স্কিনটা একটু ড্রাই ছিল, আর এখানে একটা বড় একটা পিম্পলের সমস্যা ছিল, যে পিম্পলটা একেবারে তাজা এবং সেটা ফেটে গেছে সেই অবস্থাতে ছিল, মানে একদম লাল হয়েছিল। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাট সামন থেকে একেবারে লাল টকটকা হয়েছিল। তো সেটাকে আমি সবার প্রথমে কভার করেছি যাতে বোঝা না যায়। ওর একটাই ডিমান্ড ছিল যে আমার পিম্পলটা যাতে একেবারেই বোঝা না যায়। তো একেবারেই বোঝা যাবে কি যাবে না সেটা নিয়ে আমি একটুখানি কনফিউজ ছিলাম, কারণ যেহেতু এটা একেবারেই তাজা আর একটু রক্তও পড়ছিল, তো আমি সেটাকে ভালো মতন সেই জায়গাটাকে পরিষ্কার করে তারপরে মেকআপ করাটা শুরু করি। এবং মনে হচ্ছিল যে ঢাকা হয়তো যাবে, যেহেতু লাল কালারের সবথেকে নিউট্রালাইজ কালার হচ্ছে সবুজ, তো আমি সবুজ কারেক্টার দিয়ে ওটাকে একটুখানি নিউট্রালাইজ করে তারপর স্কিন টোনের একটা কনসিলার ফাউন্ডেশন লাগিয়ে মেকআপটা শুরু করলাম। তো
ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ যে ওর যে প্রবলেমটা ছিল রেড পিম্পল, সেটা কিন্তু অলরেডি খুব সুন্দর করে ঢেকে গেছে।
নেই, ওর ডার্ক সার্কেলের প্রবলেম ছিল না, মানে এমনি আর তাছাড়া আর কোনো প্রবলেম ছিল না ওর স্কিনে। তো বেসটা তৈরি করতে আমার খুব বেশি সময় লাগেনি। আর তারপরে আমি আইব্রোটা ড্র করে, ও আমাকে বলেছিল, <laughs> যেটা বলা হয়নি সেটা হচ্ছে হলুদ শাড়ি পরেছে যেহেতু, আমাকে বলেছে যে হলুদ রঙের আইশ্যাডো লুক করে দিতে। ওর হলুদ কালার ভীষণ পছন্দ। তো আমি বলেছিলাম যে হলুদ রঙের আইশ্যাডো যদি করে দিই তাহলে সেটা হয়তো অতটা ভালো লাগবে না, তো আমি হলুদের টাচ রেখে অবশ্যই করে দিব। তো সেখানে আমি গোল্ডেন শিমারের ব্যবহার করেছি। দেখতেই পেরেছো একটা খুবই লাইট কালার, দুটো কালার মিক্স করে আমি এই আই শ্যাডো লুকটা ক্রিয়েট করেছি। আর ও বলেছে চোখের নিচে একেবারেই কাজল দিতে না, চোখের ওপরে হালকা করে লাইনার টানতে। তো প্রত্যেকটা স্টেপ জিজ্ঞেস করে করে আমি ওকে মেকআপ করছিলাম। আর তার মধ্যে ওর বড়কে আবার দেখতে চলে আসার জন্য ও একটু লজ্জাও পাচ্ছিল। তো যাক, করতে করতে মেকআপ তো প্রায় কমপ্লিট হয়ে গেল, বেস তো কমপ্লিট হয়েই গেছে।
গল্পকে।
আর ও বলেছিল যে ওকে একটুখানি ডার্ক লিপস্টিক লাগাতে, হালকা হলেও চলবে, বাট অবশেষে ও পছন্দ করে একটুখানি ডার্ক লিপস্টিক। তো আমি একটু ব্রাউন শেড মিক্স করে আমি ওকে লিপস্টিকটা পরিয়ে দিই, যেটা ওকে ভীষণ মানিয়েছিল। আর হলুদ রঙের শাড়ি যেহেতু একটুখানি অন্যরকম সুন্দর একটা লুক দেয় এমনিতেই, তো তার সঙ্গে এই রকম টাইপের লিপস্টিকগুলো খুব বেশি ভালো যায়, এটা আমি এর আগেও দেখেছি। মেকআপ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু হেয়ারস্টাইলটা করা বাকি ছিল। হেয়ারস্টাইলটার ভিডিও নেওয়া হয়নি, তো দেখো অলরেডি কমপ্লিট করে ফেলেছি। জাস্ট দুপাশে একটুখানি মানে ফুলিয়ে দিয়ে মাঝখানে সিঁথি করে, এটাই ছিল ওর ডিমান্ড, তো তো সেটা কমপ্লিট করেছি, করে টিকলি লাগিয়ে দেওয়া হয়েছে, সামান্য কিছু গয়না পড়েছে। অ্যাকচুয়ালি ওর প্রোগ্রামটা ছিল আজকে রেজিস্ট্রি, আশীর্বাদ, মানে অনেকগুলো প্রোগ্রাম একসাথে। তো সে সমস্ত কিছু করার জন্য একদিনের জন্য রেডি হচ্ছিল ও। তো খুব তাড়াতাড়ি ওকে রেডি করিয়ে দিয়ে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমার কাছে কয়েকজন আরও হেয়ারস্টাইল করেছে। তার আগে তোমাদেরকে ওর ফুলফিল লুকটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওর ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো তোমরা অবভিয়াসলি জানিও। আসলে আশীর্বাদ বা রেজিস্ট্রিতে এই টাইপের হালকা লুকগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর এই হচ্ছে ওর হবু যা, যা যে আমাকে বলেছিল আমার জাস্ট দাগগুলি, যত মুখের মধ্যে যত দাগ আছে সেগুলোকে ঢেকে দাও, নাথিং এলস, মানে উনি আর কোনো মেকআপ করবেন না, শুধুমাত্র দাগগুলো ঢাকতে আমার কাছে এসেছিলেন। তো ওনার মুখে দেখলাম যে আমি অত্যন্ত পরিমাণে কতগুলো বিশাল বড় বড় পিম্পল হয় না, সেরকম টাইপের ছিল, তো সেগুলোকে ঢেকে দিয়েছি। এবার যেহেতু স্কিন টোন ম্যাচ করবে না বলে কয়ে আমি ওনাকে একটুখানি জাস্ট হালকা হালকা করে মেকআপ করে দেওয়ার পর এই লুকটা ওনার এসেছে। উনি শাড়ি বা ব্লাউজ কোনো কিছুই আনেননি, তো জাস্ট মুখের মেকআপ করে বেরিয়ে যান আর হেয়ারস্টাইল করে বেরিয়ে যান। তো এই হচ্ছে আজকে আমার ফুল অ্যান্ড ফাইনাল ভ্লগ। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে do subscribe, R Facebook পেজটিকে একটু লাইক করে দিও।